বেস্ট কোয়ালিটির কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি manual B P machine. Old is gold কথা যেমন সত্য, তেমনি সঠিক নির্ণয়ের ক্ষেত্রে ম্যানুয়াল বিপি মেশিন ডিজিটাল মেশিনের চেয়েও অনেক গুণ ভালো। ম্যানুয়াল বিপি মেশিনে আপনি পাবেন একশো পার্সেন্ট নির্ভুল ফলাফল, যা কখনোই ডিজিটাল মেশিনে পাওয়া যায় না। আর এই কারণে ডাক্তার, নার্স, হাসপাতাল বা ক্লিনিকগুলোতে ম্যানুয়াল বিপি মেশিন বেশি ব্যবহৃত হয়। আমাদের এই মেশিনটি একশো পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল ইউএসএ টেকনোলজি এবং তাইওয়ানের তৈরি, যা সরাসরি ইম্পোর্ট করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট সঠিক ব্লাড প্রেশার পরিমাপ করতে সক্ষম। এই মেশিনটির pressure gauge, cup, bulb, valve সহ প্রতিটি অংশ উন্নত মানের হওয়ায় দীর্ঘদিন ব্যবহার করা যায়। আমাদের স্টেথোস্কোপটি হায়ার ব্লাড রিদম ক্যাপচার করে। এই বিপি মেশিনটি এতটাই প্রিমিয়াম যা আপনি হাতে নিলেই বুঝতে পারবেন। এর প্রতিটি অংশ প্রিমিয়াম কোয়ালিটি হয়, এটি আপনি বা আপনার পরিবারের জন্য কিংবা প্রফেশনাল কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও প্রেশার গেজ মনিটর থাকছে এক বছরের গ্যারান্টি। তাই আপনার ব্লাড প্রেশার সঠিকভাবে নির্ণয় করতে আমাদের ম্যানুয়াল বিপি মেশিনটি ব্যবহার করুন এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন এবং হার্ট অ্যাটাকের মতো ঝুঁকি থেকে নিরাপদে থাকুন। আমাদের এই বিপি মেশিনটি এখন পাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে। এছাড়াও আপনার প্রয়োজনের কথা মাথায় রেখে আমাদের কাছে এই ব্র্যান্ডের ব্লাড গ্লুকোজ মনিটর পাচ্ছেন আঠাশ পার্সেন্ট ডিসকাউন্টে, সাথে ফ্রি ডেলিভারি এবং China electric hot water bag পাচ্ছেন সুলভ মূল্যে, সাথে ফ্রি ডেলিভারি। সকল প্রোডাক্টের ব্যবহার বা বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা অর্ডার now click করে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর দিয়ে সাবমিট করুন। ধন্যবাদ।